বাজারে গিয়েই দেখি শোল মাছ, তো শোল মাছটা না নিয়ে পারি, সেজন্য মায়ের জন্য শোল মাছটাই আগে নিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। আর এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব বাজারে। তো বাজারে কি কি কিনবো সেটা তোমরা দেখতেই পারবে। আজকে রবিবারের বাজার, তো একটু ভাবছি কি নেব। মাংস ছাড়া তো মানে কিছু নেওয়া যাবে না, একটু মাংস নিতেই হবে রবিবার বলে কথা। তো একটু মাংস নেবো, আর মায়ের জন্য কি মাছ পাই সেটাও দেখি বাজারে গিয়ে। এই যে আজকে এখানে আছে শোল মাছ, এইটা এটা নিলাম তো, হুম, এটা নড়ছে শোলটা। মায়ের জন্য শোল মাছ নিয়ে নিলাম একটা শোল, সাড়ে তিনশো ওজন হয়েছে শোলটা, তিনশো করে তো। দেখি এখন দাঁড়িয়ে আছি, মাছটা কেটে দেবে, তবে মাছটা কেটে নিয়ে যাব। তা আমার মাছটা কেটে দাও, আর মাথাটা ভালো করে কাটবে কিন্তু। মাথাটা যে কানকোটা, দাঁতটা দাঁতটা মুখের কাছে যে দাঁতটা, হ্যাঁ ঠোঁটটা কেটে দিতে, ঠোঁটটা খুব ধার। চলো মাছটা এবার কেটে দিচ্ছে, লাফাচ্ছে মাছটা। শিং মাছও ছিল নাকি বাদলদা? আজকে শিং মাছ ছিল? হ্যাঁ হ্যাঁ, একটা শিং আছে, শিংটাও নিয়ে নিই শোল মাছের সঙ্গে। মাছটা কাটা হয়ে গেছে, এই যে শিংটা, শিং লাফাচ্ছে। তো মাছ নেওয়া হয়ে গেছে, এবার আমি একটু খাসির মাংস কিনবো। চলো দোকানে যাই মাংস কিনতে। চলে এসি মাংসর দোকানে, এবার একটু মাংস নেব আমি। চলো আমি এখন মাংস কিনছি, ওজন করছে মাংসটা। মাছ আর মাংস কেনা হয়ে গেছে, এবার আমি একটু দুধের প্যাকেট কিনবো, ডেয়ারি দুধ কিনবো। তো চলো এবার দুধটা কিনে নিই। এই দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি বাজার করে। আর এই যে এখানে মাংসটা ঢেলে নিয়েছি, আর এই যে চর্বিটা, চর্বিটা কিন্তু আমি একটু চেয়ে নিয়েছি আর কি। চর্বিটা আমার খাওয়া উচিত না, তবুও বেশ মানে ভালোই লাগে, তো আমি একটু চেয়েই নিয়ে এসেছি চর্বিটা। আর এই যে এখানে শোল মাছ মায়ের জন্য নিয়ে এসেছি। আর এখানে একটা শিং মাছ ছিল, শিং মাছ সব শেষ হয়ে গেছিলো, তো একটা ছিল, আমাকে বললো ওর মধ্যেই দিয়ে দিল। তো এই যে শোল মাছ আর একটা শিং মাছ মায়ের জন্য এটা। এখানে দুধের প্যাকেট বললাম যে দুধের প্যাকেট নেব, তো এখানে তিন প্যাকেট আমি দুধ নিয়ে এসেছি। এই যে, তো এই পর্যন্তই আজকে আমি বাজার করেছি, তিন রকম জিনিস, মাছ, মাংস আর দুধের প্যাকেট, এই পর্যন্তই বাজার করেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।